আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া চাও। আচ্ছা, আমরা মেয়ে বলে কি আমাদের কি খুব মনে হয় যে আমাদের কোনো পাওয়ার নাই, কোনো শক্তি নাই, আমরা চাইলেই কিচ্ছু করতে পারি না, খালি কান্নাকাটি করতে পারি? এটা কিন্তু ভুল ধারণা। আমার চোখের দিকে একটু ভালো করে তাকাও। রাস্তাঘাটে দেখা হবে এবং আমার ব্যাগে এখন থেকে অবশ্যই এই জিনিসটা থাকবে আমার সেফটির জন্য। বুঝে গেছে এটা দিয়ে কি করব? এবং এই জিনিসটাও থাকবে, সেফটি ফার্স্ট। আমি প্রতিটা মেয়েকেই বলছি, কারোর উপর ভরসা করার দরকার নাই, কে কি বললো সেটা শোনার দরকার নাই। যদি রাস্তাঘাটে কোনো ছেলে কোনো রকম কিছু করে, শুকনা মরিচের গুঁড়া নিয়ে যাবা, চোখের মধ্যে দিয়ে দিবা, না হলে এইটা নিয়ে যাবা, এটা দিয়ে কেটে দিবা। ঠিক আছে, মনে থাকবে? আর আমি সবার জন্য, সব মেয়েদেরকে বলতেছি, বয়ফ্রেন্ড, বড় ভাই, আব্বু, আম্মু, কারোর জন্য ওয়েট করবে না। নিজেদেরকে তৈরি করো, কুংফু শেখো বা অন্য কিছু শেখো, কিন্তু ভুলেও হার মানবা না। ঠিক আছে? সবসময় নিজেদেরকে সেফটি করার জন্য সাথে ছুরি রাখবা। খুন করতে বলতেছি না, অ্যাটলিস্ট তোমার কাছে এমন কিছু রাখবা যাতে যে কেউ দেখে ভয় পেয়ে যায়। আমরা মেয়েরা, আমরা ভীতু না, আমাদেরও পাওয়ার আছে, আমাদের শক্তি আছে। বেশি তেড়ি বেড়ি করলে একদম পাড়ায় পিসায় গালায় দেবো, মাইন্ড it.